হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার কথা, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই আছেন, তো ভালো তো থাকবেনই। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালগুলো সব দেখবেন, সুস্থ থাকবেন। তো চলুন আজকে টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধরনের মেয়েদেরকে বিয়ে করতে বলেছিলেন। আমাদের জীবনে প্রতিটি বিষয়ে ও দিকের মতো বিবাহের ক্ষেত্রে পাত্রী নির্বাচনের ব্যাপারে বেশ গুরুত্বপূর্ণ প্রদান করে ইসলাম। পাত্রী নির্বাচনের শর্ত এবং মৌলিক গুণাবলী বাতিয়ে সতর্ক করেছেন প্রতিটি বিবাহযোগ্য আগ্রহী পুরুষকে। বরপক্ষের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিক নির্দেশনার প্রতি আমরা তাকালে দেখতে পাবো সেখানে তিনি ধর্মপরায়ণ নারী নির্বাচনের পরামর্শ দিয়েছেন। Hazrat Abu Huraira রাদিয়াল্লাহু সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন যে রূপ, সৌন্দর্য, ধন-সম্পদ, বংশমর্যাদা ও ধর্মভীরুতা সাধারণ এর চার গুণের দিকে লক্ষ্য করে কোনো নারীকে বিয়ে করা হয়। শ্রোতা, তুমি ধার্মিককে গ্রহণ করে সাফল্য হও আর নিরুৎসাহিত হও না। বুখারী, মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসে স্বাভাবিক অবস্থায় প্রতি খেয়াল করে কনের সর্বশ্রেষ্ঠ গুণ ধর্মপরায়ণতাকে সবশেষ উল্লেখ করেছেন, কিন্তু পরেই বরের সফলতা ওই গুণটির মধ্যে নিহিত, তাই স্পষ্ট উল্লেখ করেছেন। শুধু তাই নয়, সবশেষে এই উদ্দেশ্য উৎসাহব্যঞ্জক আরও একটি বাক্য জুড়ে দিয়েছেন। সুরহে নববী, আদর্শ গৃহ গড়ার প্রথম সোপান হল এই গৃহের জন্য আদর্শময়ী সতী সাধী স্ত্রী নির্বাচন করা। তাই দাম্পত্য জীবনে আরম্ভের শুরুতেই সহধর্মিণী দিনদারিতা ও ধার্মিকতা দেখে নেওয়া একান্ত জরুরি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন সতী সাধ্বী স্ত্রী বরণ করা উচিত যে তোমাকে তোমার দিন এবং দুনিয়ার বিষয়ে সাহায্য করে, যা সব সম্পদ অপেক্ষা শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, পর্ণময়ী ও অধিক সন্তান প্রসন্ন নারীকে বিয়ে করো, কিয়ামতে তোমাদের সংখ্যা সাধ্য নিয়ে সব আম্বিয়ার কাছে আমি গর্ব করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সতী স্ত্রী এক সৌভাগ্যের সম্পদ, যাকে তুমি দেখে পছন্দ করো এবং যে তোমার মন মুগ্ধ করে, আর তোমার অবর্তমানে তার ব্যাপারে ও তোমার সম্পদের ব্যাপারে সুনিশ্চিত থাকে। পক্ষান্তরে আসুতি স্ত্রীর দুর্ভাগ্যর আপদ, যাকে দেখে তুমি অপছন্দ করো এবং যে তোমার মন মুগ্ধ করতে পারে না, যে তোমার উপর মানুষের হামলা চালায় আর তোমার অনুপস্থিতিতে তার ও তোমার সম্পদের ব্যাপারে সুনিশ্চিত হতে পারে না। সিলসিলা সহিয়া 182, ইবনে হিব্বান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নারীকে বিয়ের প্রস্তাব দেয় তখন সে যেন তার এমন কিছু দেখে যা তাকে তার সাথে বিয়েতে উৎসাহিত করে। আবু দাউদ 2082। কনেকে একবার দেখে পছন্দ করা গেলে একবার দেখাই বিধান। কোনো কোনো নারীকে একবার দেখে তার সাথে বিয়ের মতো গুরুত্বপূর্ণ চুক্তির সিদ্ধান্ত নেওয়া যায় না। এক্ষেত্রে তাকে একাধিকবার দেখা বিহিত। ফিকহের ভাষ্য হচ্ছে, পাত্রের জন্য বিহিত পাত্রীকে বারবার দেখা, এমনকি যদি সেও ভূত পরিস্থিতিতে তিনবারের বেশি দেখে, যাতে তার সামগ্রিক বিষয়টি পাত্রের কাছে সুস্পষ্ট প্রতিভাব হয়। আর রামলি নিহা 6/186 যদি পাত্র পাত্রীকে একবার দেখে পরিতৃপ্ত হয়ে যায়, তবে তার জন্য এবার একবারের অতিরিক্ত দেখা হারাম, কারণ এই দেখা হালাল করা হয়েছে অনিবার্য প্রয়োজনে। সুতরাং এখানে অনিবার্য প্রয়োজন বিবেচ্য রাদ্দুল। তো অবশ্যই যারা আমরা পুরুষ আছি এবং যারা বিবাহ করব তারা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন। সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।